আসসালামু আলাইকুম। BAF Shaheen college বগুড়ার পক্ষ থেকে এসেছি আমি মোহাম্মদ তানভীর হাসান এবং আমার বন্ধু মুহিত। আজকে আমরা এসেছি আলহাজ মোহাম্মদ মহরুম আলী দই ঘরের কারখানার সামনে। চলুন প্রতিষ্ঠানের সম্পর্কে জেনে নেওয়া যাক।
মহরম দই ঘর নিয়ে চিন্তা যে আমার বাপের নামটা যেন ধরে রাখতে পারি, এভাবে ভালোভাবে দইটা আমরা তৈরি করার চেষ্টা করতেছি এখনও, বাকি আল্লাহ পাকের ইচ্ছা।
তো দর্শক, শুরু করা যাক। আজকে আমরা জানবো তার পরিচয়।
আমার নাম আব্দুল হাকিম, মোহাম্মদ আব্দুল হাকিম আমার নাম।
জি, আমাদের প্রথম প্রশ্নটি হলো, আপনাদের দোকানের পুরো নাম কি?
আমাদের পুরো নাম মহরম আলী দই ঘর, কিন্তু সবাই এখন পৃথক পৃথক হওয়ার কারণে আমি লিখি আদি মহরম আলী দই ঘর, আমার বড় ভাই লেখে হলো আলহাজ মহরম আলী দই ঘর, এই দুটা নাম।
জি, ধন্যবাদ। কবে থেকে আপনাদের এই ব্যবসা শুরু হয়েছে?
এই ব্যবসাটা শুরু হয়ে গেছে আমার দাদার আমল থেকে। আমার দাদা করেছে, বাপ করছে, তারপরে আমার ভাইরা করছে, ভাইদের সঙ্গে আমি করতেছি। এই এটা আপনার ওই ওই আমি ব্যবসা করতেছি আজ 82 সন থেকে। এবার আমার আগে আমার দাদা করছে, বাপ করছে, এই হলো অবস্থা। আমার দাদার খবরটা আমি কতদিন ধরে করছে এটা আমি জিজ্ঞেস করতে পারবো না, এটা আমি বলতে পারবো না।
জি, ধন্যবাদ। আদি মহরমের প্রতিষ্ঠাতা কে?
আদি মহরমের প্রতিষ্ঠাতা আমি আব্দুল হাকিম।
আদি মহরমের ব্যবসা শুরুর পিছনের গল্পটা কি?
ব্যবসা শুরু মানে আমরা কয়েক ভাই পৃথক হওয়ার পরে যার যার না লোগো নিয়ে আমাদের নাম নিয়ে ব্যবসা শুরু করা হচ্ছে। এদের আমার বড় ভাই আদি আলহাজ মহরম আলী দই ঘরে ব্যবসা করে, আমি হলো আদি মহরম আলী দই ঘরে ব্যবসা করি। এই এরে আমাদের ব্যবসার ইয়ে মূল।
জি, ধন্যবাদ। আপনাদের কতগুলো শাখা আছে?
আমাদের শাখা আছে 3-4টে শাখা আছে।
ধন্যবাদ। কোথায় কোথায় আপনাদের শাখা আছে?
সাত মাথায়, ঠনঠনিয়া পড়ছে, ঠনঠনিয়া বাস স্ট্যান্ড, আর একটা হলো আপনি শাকপাড়া।
জি, ধন্যবাদ।
কি কোনো ট্রেডমার্ক বা লোগো আছে?
আমাদের ট্রেডমার্ক লোগো আছে, ট্রেডমার্ক আমাদের আছে, লোগো আছে, দইয়ের ওপরকার লেভেল ওটাই হলো লোগো।
আদি মহরম থেকে আপনাদের আয় কত আনুমানিক?
আয়টা তো অত হিসাব করা হয় না, এটা মাস গেলে হিসাব করা হয় তো। এই
আদি মহরম নিয়ে আপনাদের ভবিষ্যতের চিন্তা কি?
আদি মহরম দই ঘর নিয়ে চিন্তা যে আমার বাপের নামটা যেন ধরে রাখতে পারি, এভাবে ভালোভাবে দইটা আমরা তৈরি করার চেষ্টা করতেছি এখনও, বাকি আল্লাহ পাকের ইচ্ছা।
ধন্যবাদ।